কিডনির জন্য তিনটি ক্ষতিকর খাবার। আপনি শুনলে অবাক হবেন, আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এই তিনটির কোনো একটি, দুইটি বা তিনটি খাবারই অতিরিক্ত পরিমাণে থাকছে। সুতরাং আপনি আজ বা কাল কিডনি রোগী হবেন। বলা হয়ে থাকে বর্তমান সময়ে কিডনি রোগ আমাদের দেশে বেড়ে চলেছে, তবে এটা হচ্ছে আমাদের অসতর্কতার কারণে, আমরা সঠিকভাবে জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করছি না বলে। মাথায় রাখবেন, কিডনি রোগীদের সুস্থ হয়ে ফিরে আসার সম্ভাবনাটা খুব কম রয়েছে, কারণ এটা একটি দীর্ঘমেয়াদী এবং ক্রনিক ডিজিজ বা আপনার প্রাণ হারায় যাওয়ার মতন একটি সমস্যা। সুতরাং এই সমস্যা যেমনটা ব্যয়বহুল তেমনটা কষ্টদায়ক এবং দীর্ঘমেয়াদী যেহেতু সমস্যা, আমরা পূর্ব থেকে একটু সতর্ক হওয়ার চেষ্টা করব। অপ্রিয় হলেও সত্য, কিডনির সমস্যা একটু জটিল বা কঠিনের দিকে না গেলে আমরা উপর থেকে তেমন একটা বুঝতে পারি না। সুতরাং আগে আমাদের একটু সতর্ক হতে হবে জটিল বা কঠিনের দিকে যাওয়ার আগে। আমরা তিনটি খাবারকে একটু এড়িয়ে চলার চেষ্টা করব। প্রথম নম্বরে লবণ। হ্যাঁ, লবণ আমরা একটু অতিরিক্ত পরিমাণে অনেকেই গ্রহণ করি, যদিও একসঙ্গে অতিরিক্ত গ্রহণ করার মতন খাবার না, তবে আপনি সারাদিন যে পরিমাণে লবণ খাচ্ছেন তা আপনার স্বাস্থ্যকর নয়। এজন্য লবণের ব্যাপারটা একটু বেশি সতর্ক, বিশেষ করে যাদের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য অবশ্যই লবণের দিকে ফোকাস দিতে হবে। লবণ খাওয়ার একদমই একদমই কমাতে হবে। 2 নম্বরে আমি আপনাদের চিনি সম্পর্কে আলোচনা করতে চাই। চিনি কোনো কারণেই আমাদের স্বাস্থ্যকর খাবার না, এটা আমাদের লিভার পর্যন্ত ক্ষতি করছে। সুতরাং আপনি চায় চিনি ব্যবহার করছেন, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, ফাস্টফুডের দোকান থেকে বিভিন্ন রকমের খাবার খাচ্ছেন, বা আপনি জুস বা অন্যান্য কিছু খাচ্ছেন, চিনিযুক্ত খাবার, সব কিছুই আপনার স্বাস্থ্যের জন্য, বিশেষ করে আপনার কিডনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুতরাং মাস্ট বি অবশ্যই আপনারা চিনিকে একটু যতটুকু পারেন একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। 3 নম্বরে, এটা কোনো খাবার নয়, তবে 2-1 ঘন্টা পর পর না হলে হচ্ছে না, সকালে না গ্রহণ করলে টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। এতক্ষণ পর্যন্ত অনেকে বুঝে গেছেন আমি ধূমপানের কথা বলছি। ধূমপান থেকে শুরু করে সকল রকমের নেশাজাতীয় দ্রব্য আপনার কিডনির জন্য ক্ষতি। ধূমপানের বা বিড়ি সিগারেটের প্যাকেটে শুধু গলার ছবি দেয়া থাকলো, ফুসফুসের ছবি দেয়া থাকলো, আপনার কিডনিতেও ক্ষতি করে। সুতরাং আপনার ধূমপান থেকে নিজেকে বিরত রাখতে হবে। ধূমপান থেকে শুরু করে যত রকমের নেশাজাতীয় দ্রব্য আছে সব কিছু থেকে নিজেকে বিরত রাখতে হবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনায় ধন্যবাদ সবাইকে।